ওনাদের কাছে গেলেই বলে যে অপেক্ষা করতে বা দায়িত্ব আরেকজনের কাছে দিয়ে দেয়। আর এই যে রেজাল্ট খারাপ করানোর যে ব্যাপারটা, স্টুডেন্টরা মুখ খোলে না হচ্ছে ফেল করার ভয়ে। আমাকে ফেল করিয়েছে, আমি আজকে অনার্স ফেল। আমি যে মানে ভিক্টিমাইজ হচ্ছি, আমার যে কষ্টটা অন্যরা দেখছে, ওরা কি আর কখনো নিজেদের হ্যারাসমেন্ট প্রকাশ করবে? কখনোই করবে না।
আচ্ছা, আমরা দেখেছি যে ফাইরুজ যে অবন্তিকা যিনি গতকাল আত্মহত্যা করেছেন, তিনি এর আগেও সহকারী প্রক্টরের কাছে গিয়েছেন এবং তিনি তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। আপনাদের সাথে কখনো ফাইরুজ
এটা আমি বিশ্বাস করি, শতভাগ বিশ্বাস করি। কারণ আমাকে হয়তো কোনো সহকারী প্রক্টর, আমি তাদের দ্বারা গালিগালাজ শিকার হইনি, কিন্তু আমি আমার বিভাগীয় প্রধানের দ্বারা গালিগালাজের শিকার হয়েছি। আমি আমার ওই অ্যাকুইজড পার্সন দ্বারা গালিগালাজের শিকার হয়েছি। খুবই নারী জাতীয় ঘৃণিত গালি করা হয় এবং সেটা আমাকে সহ্য করতে হয়, কারণ হচ্ছে তার বয়সের কারণে। আমি তো তাকে রেসপেক্ট করি, আমি তো তাকে চাইলেই একটা গালি, উল্টা গালি দিতে পারি না। ওই শিক্ষা তো আমার নাই। আমি তো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আমি বিবেক দ্বারা পরিচালিত, আমি বিবেক সম্পন্ন, এই জন্য আমি তাদেরকে কিছু বলতে পারি না। কিন্তু শিক্ষকরা গালিগালাজ করেছেন, আমি নিজে গালিগালাজ সহ্য করেছি। আমি ফাইরুজের এই বিষয়টা শতভাগ বিশ্বাস করি, এটা হয়। এটা একটা বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, কিন্তু স্টুডেন্টদের সাথে আচরণ করা হয় যেন তারা মানে খুবই ছোট। এটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টকে যেমন করে সম্মান করা উচিত, সেটা করা হয় না।
দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয়গুলোকে বলা হয়ে থাকে, তাহলে বিশ্ববিদ্যালয়ে এই জিনিসটা কেন হচ্ছে বলে মনে করেন আপনি?
কারণ হচ্ছে শিক্ষকদের ভালো কাউন্সিলিং হচ্ছে না, যোগ্যতা সম্পন্ন শিক্ষক আসছে না। শিক্ষকদের শুধু একাডেমিক নলেজ আর কোয়ালিফিকেশন থাকলেই তো আসলে সে শিক্ষক হতে পারে না, তার তো বিবেক বোধ সম্পন্ন হতে হয়। আমাদের শিক্ষকতার এথিক্সের তো কিছু নীতি আছে, সেই এথিক্সে কি থাকে? কোনো স্টুডেন্টের ওপরে ব্যক্তিগতভাবে বায়াসড হওয়া যাবে না, তার পরীক্ষার খাতায় বায়াসনেস দেখানো যাবে না। কিন্তু বিশ্ববিদ্যালয়ে প্রতিনিয়ত এটা হয়, স্বজনপ্রীতি হয়। কেন? তাহলে সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে আমি আমার শিক্ষকের দ্বারা যা শিখে গেলাম, ইন ফিউচার আমি তো সেটাই আমার স্টুডেন্টের উপরে আমি বর্তাবো, তাই না? তাহলে এই যে চেইনটা চলছে, এটা চেইনটা ভাঙা হোক।
আপনার ক্ষেত্রে কিংবা হচ্ছে গিয়ে যিনি মারা গিয়েছেন অবন্তিকা আপুর ক্ষেত্রে আপনাদের বিশ্ববিদ্যালয়ে যিনি ভিসি আছেন
আপু এদিকে তাকায় বলি, হ্যাঁ এদিকে তাকায়, তারপর
আপু আপনার বামে লুক দিবেন।
তার আসলে তিনি কি করছেন, তার মতামত কি?
এদিকে ঘুরে নিন আপু।
আপু আপু আপনার বামে লুক।
হ্যাঁ এদিকে।
আমাদের ভিসি ম্যাডাম অধ্যাপক সাদেকা হালিম ম্যাডাম, উনি নতুন ভিসি হয়ে এসেছেন এবং উনি আসার পরে আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ে অনেক পরিবর্তন অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমরা এখন পর্যন্ত জানি উনি ভীষণ নারী বান্ধব, উনি হিউম্যান বান্ধব, কিন্তু উনি নারী বান্ধব। তো আমরা ম্যাডামের কাছে খুবই আশাবাদী, আমি নিজেও ম্যাডামের কাছে আশাবাদী, কারণ আমার যে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল সে কমিটিতে উনি তৎকালীন সময় একজন মেম্বার ছিলেন। পরবর্তীতে উনি এখন ভিসি হওয়ায় আমার ওই কমিটি আবার নতুন করে গঠন করা হয়েছে। কিছুদিন আগে সেই নতুন কমিটিতে আমাকে আবারও ওই একই বিষয় 2 বছর পরে আবার ফেস করতে হয়েছে। একের পর এক তদন্ত কমিটি গঠন করা হচ্ছে, তদন্ত কমিটির রিপোর্ট দিচ্ছে, ওই অভিযুক্ত শিক্ষক বলছেন আমি এই রিপোর্ট মানি না, উনি সুপ্রিম কোর্টে গিয়ে রিট করেছেন, আমি সুপ্রিম কোর্ট থেকেও জিতে এসেছি।
সুপ্রিম কোর্টেও সেই রিট খারিজ করে দিয়েছে। তাহলে বারবার রিপোর্ট হয়, বারবার ওই শিক্ষক এভাবে রিট করতে থাকবেন, এভাবেই দিনের পর দিন ওই শিক্ষক ওনার জায়গায় থাকবেন। ওনাকে এখনো চাকরিচ্যুত কেন করা হচ্ছে?
আপু, আমরা একটা অভিযোগ শুনেছি, সেটা হচ্ছে যে আপনাকে কুপ্রস্তাব দেওয়া হয়েছে, সেটা রাজি না হতে আপনাকে বারবার ফোন করে দেওয়া হয়েছে।
জি, শুধু কুপ্রস্তাব না, উনি কুপ্রস্তাবও দিয়েছেন, উনি আমাকে মলেস্ট করেছেন।
উনি কি?
আমি এখন আর কোনো কথা বলতে ভয় পাই না, কারণ আমার ছাত্রত্বের কোনো ভয় নাই।
এদিকে লোক দেই, এদিকে লোক দেই।
আবু শাহেদ ইমন, আমি যার বিষয়ে অভিযোগ করেছিলাম যৌন হয়রানির, তো আমি এখন আর ছাত্রত্বের কোনো ভয় পাই না।
আপু আপনার বামে লোক, আপু আপু বামে লোক।
আমি সবসময় মাথার মধ্যে এই টেনশন নিয়ে ঘুরি যে আমি যে রাস্তায় চলছি, আমি কখন যেন আততায়ীর শিকার হই, হামলার শিকার হই।
উনি কি করেন, কোথায়, একটু যদি
উনি আমার বিভাগের একজন শিক্ষক।
আপনার বিভাগ মেনশন করে যে
আমার বিভাগ হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদের ফিল্ম অ্যান্ড টেলিভিশন বিভাগ। আমি সেখানকার 13 ব্যাচের একজন শিক্ষার্থী।
আমরা তো জানি যে আমরা তো জানি আবু সাহেব ইমন হচ্ছে প্রিন্সেস টেলিফিল্মের ওখানে ভিসি।
জি জি, উনি।
আচ্ছা, উনি কি সে?
এবং এই বিষয়ে যখন আমি প্রতিবাদ করি তখন অনেক টিভি চ্যানেল, 24-এর মতো টিভি চ্যানেল, অনলাইন নিউজ হয়েছিল এবং কিছু জায়গা থেকে তাৎক্ষণিক নিউজ নামিয়ে ফেলা হয়। কিসের জন্য নিউজ নামিয়ে ফেলা হয়? ক্ষমতা জোরে। আজকে আপনারা নিউজ করতেছেন, আমি জানি না কয়টা নিউজ আমি দেখতে পাবো, কারণ হচ্ছে নিউজ নামিয়ে ফেলা হয়।
কতদিন যাবত আসলে উনি আপনাকে এইরকম হয়রানি করছে বা এরকম হয়রানির শিকার হচ্ছে?
না না, লাইভ
উনি যতদিন এই ডিপার্টমেন্টে আছেন, ডিপার্টমেন্টে আমার 6 বছর শেষ, উনি ডিপার্টমেন্টে 5 বছর আছেন, আমি 5 বছর ওনার দ্বারা হয়রানির শিকার। উনি অভিযোগ করার পরে উনি আমার পরীক্ষার হলে আসেন, আমার সেমিস্টার ফাইনালের পরীক্ষার হলে উনি কেন আসবেন? আমাকে পরীক্ষার হল থেকে বেরিয়ে গিয়ে ইনফর্ম করতে হয় স্যারদের যে আমি পরীক্ষা দিতে পারছি না, আমার মেন্টাল সমস্যা হচ্ছে। আমার বন্ধু বান্ধবরা আমার সাথে মিশে না ওনাদের ভয়ে,
আচ্ছা, আপনি রেফারেন্স টানলেন আপনাদের উপাচার্য, তার রেফারেন্স টানলেন, এবং গতকাল যিনি আত্মহত্যা করেছেন তিনিও বলেছেন যে রেফারেন্স টেনেছেন, কিন্তু আমাদের যে উপাচার্য, আপনাদের যে উপাচার্য তার, হ্যাঁ, তো সেই রকম আপনারা কি আপনি কি অভিযোগ করেছিলেন?
কারণ আমরা তাকে ভরসা করি, আমরা আমাদের ভিসি মহোদয়কে ভরসা করি। আমার তৎকালীন ভিসি ছিলেন ইমদাদুল হক স্যার, যিনি প্রয়াত হয়েছেন। ইমদাদুল হক স্যার আমার জন্য ওই সময় তদন্ত কমিটি পরবর্তীতে নতুন করে সেল করেন। ওই সেলে ম্যাডাম আসেন এবং ম্যাডাম ওই সেল ছিলেন, কিন্তু এর পরবর্তীতেও অনেকগুলা কমিটি গঠন করা হয়। আর আমার জানার মতে 3টা কমিটি হয়েছে, 3টা কমিটিকে উনি অস্বীকৃতি বলেছেন। ওই আবু সাইদ ইমন বলেছেন আমি বিচার মানি না, সিন্ডিকেটে ওঠে উনি বলে আমি বিচার মানি না, উনি বিভিন্ন জায়গায় গিয়ে রিট করেন।
মিম, আপনি কি জানেন যে প্রধানমন্ত্রী একটা বিশেষ শাখা আছে যেখানে হচ্ছে আপনি অভিযোগ দিলে সে সম্পূর্ণ দেখভাল করে, সে জায়গায় কি আপনি অভিযোগ করেছেন?
আমি এখনো সেখানে অভিযোগ করিনি, তবে এখন যেহেতু আমরা সোচ্চার হয়ে উঠেছি, আমার মধ্যে সচেতনতা নতুন করে তৈরি হয়েছে, আমি অভিযোগ করব।
আপনি বর্তমান উপাচার্যকে অভিযোগ করেননি কেন?
আমার ওই সময়কার অভিযোগটাই, ওই একটা অভিযোগই চলছে এখনো, ওটা পরবর্তীতে আবার অভিযোগ করার কোনো জায়গা থাকে না। আমি অভিযোগ নতুন করে না করলেও আমি প্রত্যাহার করিনি, আমি উইথড্র।
আচ্ছা, আমরা এখন এই এই ঘটনা আসে গতকাল যে ঘটনাটি ঘটেছে সেই বিষয়ে আসলে সেই ঘটনার প্রেক্ষিতে আপনারা এই বিচার নিয়ে কি সন্দিহান, কোনোভাবে সন্দিহান কিনা আপনারা?
করিনি। জি, আমি সন্দিহান। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে একজন ভিকটিম হিসেবে আমি সন্দিহান, কারণ আমার একটা বিষয় যেহেতু 3 বছর হয়ে গেছে, আমি এখনো সুরাহা পাইনি, আমাকেই আরো ফেল করানো হয়েছে।
কিরকম ভাবে?
আমি অনার্স ফেল, আমি বারবার বলছি আমি অনার্স ফেল। আমি সাপ্লিমেন্টারি দিলেও আমার পরীক্ষার সার্টিফিকেটে লেখা থাকবে সাপ্লিমেন্টারি, যেটা আমি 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 মানে এটা আমার জন্য না। তো আমার একটা সামান্য বিষয়ে যদি আমি 2 বছর, আমি বলছি সামান্য বিষয়, কিন্তু আসলে সামান্য নয়, 2 বছরের উপরে আমি এটাকে এখনো ঝুলে আছি, আমাকে হ্যাং করে রাখা হয়েছে। আর এই মেয়েটা তার জীবনটা দিয়ে দিচ্ছে, ও তো এখন এক্সিস্ট করছে না। আমি তো বেঁচে আছি নিজের জন্য, নিজে প্রতিবাদ করে বলতে পারছি আপনাদের কাছে, সেই মেয়েটি তো আর বলতে পারছে না। তাহলে ওর বিচার আর কতটুকু হবে এটা নিয়ে আমি শুনি।
মিম, সেটা হচ্ছে আপনারা তো এই পর্যায়ে তো আপনিও
ঠিক আছে ভাই।
জি
গিয়েছিলেন, তো সেক্ষেত্রে হচ্ছে তো আপনি হয়তো বা নিজে প্রতিবাদ করেছেন, সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর কাছে আপনার কোনো বলার কিছু আছে?
জি, আমি প্রধানমন্ত্রীকে অনেক মানে মন থেকে ওনার কাছে আমার একটা বার্তা আমি পৌঁছাতে চাই, আমার একটা আর্জি যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের মধ্যে, ছেলে এবং মেয়ে স্টুডেন্টদের মধ্যে মানে এই সচেতনতা মানে তৈরি করার জন্য বিভিন্ন সেশন করা হোক, যেন প্রত্যেকটা স্টুডেন্ট জানতে পারে এই ধরনের কোনো ঘটনা ঘটলে সেটার কিভাবে প্রতিকার করতে হয়, এবং এইটাও এনশিওর করতে হবে যে আমি যদি কোনো অভিযোগ দায়ের করি আমার একাডেমিক ক্ষেত্রে সেটার কোনো আঁচ আসবে না।
আপু আপনার বামে লোক, আপু একটু বামের দিকে লোক দিবেন।
ম্যাক্সিমাম স্টুডেন্ট এই ভয়ে, ফেল করার ভয়ে, তার ছাত্র জীবন নষ্ট হয়ে যাবে এই ভয়ে অভিযোগ করে না, গোপনে নিভৃতে সয়ে যায়।
আচ্ছা, ফাইরাজ অবন্তিকার সঠিক বিচার পেতে
এটার বিষয়ে যেন প্রধানমন্ত্রীর কাছে আমার এটা আমার আকুল আবেদন যেন এই আর্জিটা উনি রাখেন যে স্টুডেন্টের মধ্যে এটা করা হোক, আর যেসব অভিযোগ জমা পড়েছে সেগুলোর অতি সত্য দৃষ্টান্তমূলক বিচার করা হোক, না হলে এই ঘটনার রিপিটেশন ঘটতেই থাকে।
ঠিক আছে ভাই।
ধন্যবাদ। ঠিক আছে, thank you, thank you, thank you.
আমি একটু।